আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা আমার আগের ভিডিওতে দেখেছো ছোট্ট একটা জবা ডাল থেকে কিভাবে আমি চারা বসিয়েছিলাম। বালিতে খুব দ্রুত শেকড় গজায়, তাই পানির থেকে আমি বালিটাকে প্রাধান্য বেশি দেই। আমি তিনটি ডাল বসিয়েছিলাম, দেখা যাক কয়টা ডাল থেকে শেকড় গজিয়েছে এবং আমি সাকসেসফুল হয়েছি। জবা ফুল সবারই পছন্দ, আমার বেশ ভালোই লাগে। এখন দেখা যাক কয়টা ডালে শেকড় গজিয়েছে। দেখো দেখো এই ডালটাতে ছোট্ট একটা শেকড় গজিয়েছে। বড় ডালটার পাতা মোটামুটি সতেজ আছে, তার মানে বুঝতে হবে এটার শেকড়টা তুলনামূলক বেশি। দেখো, দেখা যাচ্ছে অনেকগুলো শেকড় গজিয়েছে। বালিতে 10 থেকে 15 দিনের মধ্যেই শেকড়টা গজিয়ে যায়। তোমরা চাইলে বাসায় একবার ট্রাই করে দেখতে পারো। আমি আজকে এই ছোট্ট ডালটা বড় একটা বাটিতে বসিয়ে দেব আমার বাগানের নতুন সদস্য হিসেবে। এই জন্য আমি মাটিটি প্রস্তুত করে নিয়েছি যাতে ডালটি খুব দ্রুত পুষ্টিগুণ পেয়ে থাকে। এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো।